মঙ্গলবার ভোরে ফের রেল দুর্ঘটনা। ভোর 3:45 নাগাদ ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে দুর্ঘটনার কবলে হাওড়া থেকে মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। প্রাথমিকভাবে খবর, দুর্ঘটনার জেরে বেলাইন হয়ে গিয়েছে ট্রেনের অন্তত 18টি কামরা। ইতিমধ্যেই একজনের মৃত্যু হয়েছে এই দুর্ঘটনায়। আহত হয়েছে কমপক্ষে 60 জন যাত্রী। আহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রেলের তরফে ইতিমধ্যেই উদ্ধারকারী দল পাঠানো হয়েছে দুর্ঘটনাস্থলে। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে উদ্ধার কাজ। 18টি কামরা বেলাইন হয়েছে, তার মধ্যে 16টিই যাত্রীবাহী কামরা। বাকি দুটির মধ্যে একটি ট্রেনের বিদ্যুৎ সংযোগের কামরা এবং অন্যটি প্যান্ট্রিকার। দুর্ঘটনাস্থল থেকে আহত যাত্রীদের উদ্ধার করে চক্রধরপুরে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। কিভাবে দুর্ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। তবে রেলের এক উচ্চপদস্থ কর্তা জানিয়েছেন, যে জায়গায় মুম্বাইগামী ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়েছে তার কাছেই একটি মালগাড়িও বেলাইন হয়েছে। তবে এই দুটি দুর্ঘটনার সঙ্গে কোনো যোগ রয়েছে কিনা তা এখনও জানা যায়নি। কেন দুর্ঘটনা তা খতিয়ে দেখতে অনুসন্ধান শুরু করেছে রেল কর্তৃপক্ষ। ঝাড়খণ্ডে রেল দুর্ঘটনার পর ইতিমধ্যেই দক্ষিণ পূর্ব রেলের একাধিক স্টেশনে হেল্পলাইন চালু করা হয়েছে।
सर पेशेंट, सीरियस पेशेंट किधर है? सीरियस पेशेंट जो कि चल गया और नहीं है ना?
ले गए एम्बुलेंस में।
सर पेशेंट नहीं है ना इधर कोई सीरियस कोई नहीं है ना ऐसा टोटल पोटल? आप लोग में से कोई सीरियस पेशेंट नहीं है ना?
नहीं नहीं नहीं, आगे पूछिए हम लोग तो।
अच्छा कहिए। अच्छा देख लेता हूँ सर। हेलो, हाँ सर पहुँच गए हैं। ये रात कौन सा ट्रेन था भाई ये?
मुंबई में।
मुंबई में सर। जी जी जी, हाँ बहुत बड़ा सर। आपको एक वीडियो भेजे हैं, अति बन रहा, रुकिए सर। पूरे का पूरे डिब्बा सर अथी हो गया, पूरे डिब्बा। कितना बजे रात को हुआ भाई ये? 3:45 बजे सर, 3:45 बजे हुआ है। अब सही टाइम पे हम लोग को ये ठीक किए हैं सर।
नहीं, ऐसा तो ज़्यादा कुछ जख्मी इंसान नहीं अथी हो रहा सर। खाली वही एक एम्बुलेंस आया था जो कुछ लोग को लेके चल गया। हाँ, नहीं, एक सेकंड, एक सेकंड, एक सेकंड।
क्या होएगा हम लोग को?
2, 3, 4, 5, 6, 7, 8, यानी कि छः।